শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরও যেসব প্রস্তাব বিএনপির। এরপর জানিয়ে দেব, সোহরাওয়ার্দী ও মোল্লা কলেজে কোনো শিক্ষার্থী নিহত হয়নি বলছেন পুলিশ। আরও জানিয়ে দেব, হামলা ভাঙচুরের ঘটনায় ক্ষতি সত্তর কোটি টাকা, মামলা করবে মোল্লা কলেজ। এদিকে আশুলিয়ায় মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। এবং সর্বশেষ জানিয়ে দেব, জাবিতে মধ্যরাতে চারুকলা ভবন নির্মাণ নিয়ে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সংবিধানে উপপ্রধানমন্ত্রীর পদ রাখা সহ আরও যেসব প্রস্তাব বিএনপির। সংবিধান সংস্কার কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি, যেখানে সংবিধান উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, সংসদে উচ্চকক্ষ গণভোটের বিধান পুনঃপ্রবর্তন করার প্রস্তাব করা হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, সংস্কার প্রস্তাবে ব্যালেন্স অব পাওয়ারের কথা বলা হয়েছে। সংস্কার কমিটির সুপারিশ চূড়ান্ত করে সরকারকে দেবে, তারপর নির্বাচিত সরকার এসে এসব সংশোধন করবে। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত রাষ্ট্র সংস্কারে মোট দশটি কমিশন গঠন করলেও এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সংবিধান ও নির্বাচনের সংস্কারের বিষয়গুলো। সোহরাওয়ার্দী ও মোল্লা কলেজে কোনো শিক্ষার্থী নিহত হয়নি বলছেন পুলিশ সুপার। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ ও ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে দুইজন নিহত হওয়ার খবর সঠিক নয় বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। সংস্থাটি জানায়, ওই সময় তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে প্রায় পঁচিশ জন আহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে উল্লেখিত ঘটনায় দুইজন নিহত হয়েছেন বলে অনেকেই অপপ্রচার চালাচ্ছেন, যা সঠিক নয়। সংশ্লিষ্ট সবাইকে এই অপপ্রচার থেকে বিরত থাকার অনুরোধ করা হলো। ঘটনার বর্ণনা দিয়ে ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ষোলোই নভেম্বর ডেমরা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা অভিজিৎ হাওলাদার ডেঙ্গু নিয়ে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। আঠারো নভেম্বর তার মৃত্যু হয়। ওই দিন রাতে তার পরিবার ও কলেজের কিছু শিক্ষার্থী ভুল চিকিৎসা তার মৃত্যু হয়েছে অভিযোগে হাসপাতালে ভাঙচুর চালায়। বিশে নভেম্বর পুনরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে পাঁচশো ছয়শো শিক্ষার্থী ওই হাসপাতালে ভাঙচুর করে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ সময় প্রতিবাদকারীদের চাপে হাসপাতালে পরিচালক চারজন ডাক্তার এবং দুইজন শিক্ষার্থীকে নিয়ে অভিজিতের চিকিৎসা সংক্রান্ত একটি তদন্ত কমিটি গঠন করে। সেই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে হাসপাতাল চত্বরে অবস্থানরত শিক্ষার্থীরা। সন্ধ্যার পর স্থানীয় শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে আসে। এ সময় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তা না মানায় উভয় পক্ষের মধ্যে হাতাহাতি ঘটনা ঘটে। এতে শহীদ সোহরাওয়ার্দী কলেজের দুই ছাত্র আহত হন। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ডিএমপি আরও জানায়, পরিস্থিতি মোকাবেলার জন্য সোমবার পঁচিশে নভেম্বর সকাল সাতটা থেকে রাজধানীর সূত্রাপুর ও ডেমরা এলাকায় পর্যাপ্ত জনবল মোতায়েন করা হয়। মোতায়েন করা পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবু উচ্ছৃঙ্খল শিক্ষার্থীরা পুলিশের বাধা অতিক্রম করে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে অগ্রসর হয়ে ওই কলেজে হামলা চালায়। পুলিশ যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকে। পরিস্থিতি ভিন্ন খাতে চলে যাওয়ার আশঙ্কায় পুলিশ শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তা সত্ত্বেও উত্তেজিত শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা ধাওয়া ও হামলায় জড়িয়ে পড়ে। হামলা ভাঙচুরের ঘটনায় ক্ষতি সত্তর কোটি টাকা মামলা করবে মোল্লা কলেজ। হামলা ভাঙচুরের ঘটনায় মামলা করবে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ কর্তৃপক্ষ। তারা ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপ করে মামলার প্রস্তুতি নিচ্ছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দুপুর বারোটার দিকে মোল্লা কলেজের সামনে ব্রিফিংয়ে গণমাধ্যমকে এসব তথ্য জানান কলেজটির অধ্যক্ষ ওবায়দুল্লাহ নয়ন। তিনি দাবি করেন, হামলা ও ভাঙচুরের ঘটনায় তাদের আনুমানিক ষাট থেকে সত্তর কোটি টাকা ক্ষতি হয়েছে। সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষের উস্কানিতে এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে আজ সকাল থেকে মাহবুবুর রহমান মোল্লা কলেজে নিরাপত্তায় পুলিশ মোতায়েন রয়েছে, পাশাপাশি শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপস্থিতিও রয়েছে। আজ কোনো রকম হট্টগোল নেই, তবে গতকালের ঘটনায় কলেজ ও আশপাশের এলাকায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যাত্রাবাড়ি থানার পরিদর্শক তদন্ত মহসিন হুসাইন বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না হয় সেজন্য দুই প্লাটুন ফোর্স মোতায়েন রয়েছে। পাশাপাশি সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছে। আশুলিয়া মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। চার বছর আগে বন্ধ হওয়া যাওয়া ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় এর লেনি ফ্যাশনের শ্রমিকরা বকেয়া পাওনা আদায়ের দাবিতে মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শ্রমিকরা। মঙ্গলবার সকাল থেকে ডিইপিজেডের সামনে নবীনগর চন্দ্রা মহাসড়কে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছে শ্রমিকরা। এতে ওই মহাসড়ক দিয়ে সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। বিক্ষোভ শ্রমিকরা জানায়, প্রায় চার বছর আগে করোনা দোহাই দিয়ে দুই হাজার বিশ সালে লেনি ফ্যাশন বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। পরে কারখানার লেআউট ঘোষণা করা হয়, কিন্তু শ্রমিকদের পাওনা ওই বছরের জানুয়ারি মাসের বেতন এবং সার্ভিস বেনিফিট না দিয়ে কর্তৃপক্ষ তালবাহানা শুরু করে। এক পর্যায়ে আন্দোলনের মুখে বারবার শ্রমিকদের পাওনাদি পরিশোধের আশ্বাস দেওয়া হয়, কিন্তু বিগত চার বছরও তা পরিশোধ করা হয়নি। সর্বশেষ চলতি মাসে ত্রিশ তারিখ শ্রমিকদের সকল পাওনাদি পরিশোধের দিন ধার্য করে বেপজা কর্তৃপক্ষ।
কিন্তু এ সংক্রান্ত কোনো চিঠি কিংবা নোটিশ আকারে এখনও দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আজ বকেয়া বেতন, আনলিভ সার্ভিস বেনিফিট পরিশোধের দাবি জানিয়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শ্রমিকরা। শাহিদা পারভিন সুমি নামের লেনি ফ্যাশন ইউনিট ওয়ানের এক নারী শ্রমিক বলেন, তিনি ওই কারখানায় সুইং হাই স্কেল অপারেশন পদে সতেরো বছর চাকরি করেছেন। দুই হাজার বিশ সালে একদিনের বন্ধ দিয়ে পাওনাদি পরিশোধ না করে কারখানা লেআউট ঘোষণা করা কর্তৃপক্ষ। এই ব্যাপারে বারবার পাওনা পরিশোধের আশ্বাস দেওয়া হয়, কিন্তু চারটি বছর পার হয়ে গেছে, এখনো পাওনাদি পরিশোধ করেননি। চারটি ইউনিটে প্রায় সাড়ে সাত হাজার শ্রমিকের প্রায় ছেষট্টি কোটি টাকা পাওনা রয়েছে, কিন্তু এরই মধ্যে কর্তৃপক্ষ দুটি ইউনিট বিক্রি করে দিয়ে আটাশি কোটি টাকা নিয়ে গেলেও শ্রমিকদের কোনো পাওনা দেওয়া হয়নি। অবিলম্বে তাদের পাওনাদি বেপজা কর্তৃপক্ষকে পরিশোধের দাবি জানান। হাসিম মোল্লা, রিনা আখি সহ আরো বেশ কয়েকজন শ্রমিক জানান, পাওনাদি পরিশোধের জন্য বারবার তারিখ পরিবর্তন করে, তবে নভেম্বর মাসের ত্রিশ তারিখ সকল পাওনাদি দেওয়ার তারিখ দেন বেপজা থেকে, কিন্তু এ সংক্রান্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অবিলম্বে সকল পাওনা পরিশোধ করে দেওয়ার দাবি জানান তারা। জাবিতে মধ্যরাতে চারুকলা ভবন নির্মাণ নিয়ে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি চারুকলা অনুচ্ছেদ ভবনের নির্মাণ স্থগিত করা নিয়ে দুই পক্ষের মুখোমুখি অবস্থানের ঘটনা ঘটেছে। সোমবার পঁচিশে নভেম্বর দিবাগত রাত এগারোটার দিকে এ ঘটনা ঘটছে। জানা যায়, ওই দিন দুপুর একটার দিকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে চারুকলা অনুচ্ছেদ ভবনের নির্মাণ কাজ বন্ধের প্রতিবাদে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে অবরোধ কর্মসূচি পালন শুরু করেন চারুকলা বিভাগের শিক্ষার্থীরা। ওই দিন রাত এগারোটা পর্যন্ত অবরোধ চলছিল। অবরোধ চলাকালে বিশ্ববিদ্যালয়ের দুইজন উপাচার্য, রেজিস্ট্রার, প্রক্টর এবং অন্যান্য কর্মচারীরা ভেতরে আটকে পড়েন। এতে রাত দশটার দিকে বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসান ঘটনাস্থলে উপস্থিত হয়ে দাবির বিষয়ে আগামী আটাশে নভেম্বর আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানালে নাকচ করে দেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে রাত পৌনে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসে চারুকলা বিভাগের শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান নেয়। এ সময় তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ারি সাবধান, ভারতের অর্থায়নে ভবন নির্মাণ চলবে না চলবে না প্রভৃতি স্লোগান দিতে থাকেন। তবে ওই সময় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রক্টোরিয়াল বডির সদস্যরা। পরবর্তীতে রাত সোয়া এগারোটার দিকে সংকট সমাধান উপাচার্যের আশ্বাসে অবরোধ তুলে নেয় চারুকলা বিভাগের শিক্ষার্থীরা। এদিকে চারুকলা বিভাগের শিক্ষার্থীদের অবরোধের খবর শুনে রাত সাড়ে এগারোটায় একটি বিক্ষোভ মিছিল নিয়ে প্রশাসনিক ভবনের সামনে আসেন সালাম বরকত হলের অর্ধ শতাধিক শিক্ষার্থী। তাদের দাবি, শহীদ সালাম বরকত হলের পাশে কোনো ভবন নির্মাণ করতে দেয়া হবে না। পরে উপাচার্য আগামী আটাশে অক্টোবর বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে অংশীজনদের আলোচনা সভার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানালে তারা হলে ফিরে যায়। অবরোধের বিষয়ে জানতে চাইলে চারুকলা বিভাগের বান্নতম ব্যাচের শিক্ষার্থী ইশরাত জাহান ইশিকা বলেন, শ্রেণীকক্ষের সংকটের কারণে চারুকলা বিভাগের তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীরা এখনও একটি ক্লাসও করতে পারেনি। অন্যদিকে ব্যাচগুলোর সময়সূচি একটির সাথে অন্যটির সাথে মিলে যাওয়ায় আমাদের বার্ষিক পরীক্ষাগুলো পিছিয়ে যাচ্ছে। এমনকি আজ উনপঞ্চাশতম ব্যাচ তাদের পরীক্ষাও দিতে পারেনি শ্রেণীকক্ষের অভাবে। ক্যাম্পাসের অন্যান্য বিভাগের নির্মাণ কাজে কোনো বাধা না আসলেও সাধারণ শিক্ষার্থীদের নামে কিছু গোষ্ঠী বারবার চারুকলা বিভাগের নির্মাণ কাজে বাধা দিচ্ছে, কিন্তু আমাদের কণ্ঠ কখনো শোনা হয় না। এ কারণে আমরা এই অবরোধ করেছি।